আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Shikder ডট ইন থেকে লাক্সারি তাওয়াক্কালের শিফনের আনস্টিচ কিছু কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনলি পাঁচ পিসের একটা ড্রেস, খুবই শর্ট একটা ভিডিও, খুব মানে রিজনেবল ধামাকা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেন তারা অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পিওর luxury chiffon পিচ কালারের মধ্যে। দেখেন কত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, লাক্সারি যেগুলো ডিসেন্ট একটা ওয়ার্ক করা আছে। দামানে কিন্তু আপনার কাটওয়ার্কের একটা ডিজাইন দিয়ে আছে, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ দিয়ে আছে। একদম পিওর শিফনের যারা লাভার তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের সিল্কের জ্যাকওয়ার্ডের কাপড়টা, এটা হচ্ছে আপনার ফুল স্লিভস হবে, পুরো বডিটাতে আপনার ফুল হাতার একটা কাপড় দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার লাক্সারি শিফনের মধ্যে কিন্তু চমৎকার একটা ওড়না দেওয়া আছে। এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর একটা ওড়না দেওয়া আছে। আমরা প্রাইসটি কিন্তু লাস্টে বলে দিব, অতএব শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওটির যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এগুলো কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে বডিতে, অতএব সিক্সটি ইঞ্চি বডি থাকে, যে কোনো মা বোনদের জন্য কিন্তু এগুলো আপনার পারফেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে হাতা, ওটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটাও কিন্তু আপনার পিওর শিফনের মধ্যে। যারা অর্গ্যানজা পছন্দ করেন না, নেট পছন্দ করেন না, টিস্যু পছন্দ করেন না, যারা একদম সফট ম্যাটেরিয়ালের কিছু চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো করে নিতে পারেন। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনার নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্টে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি অথবা অফিস ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এবং যারা ঢাকা সিটিতে আছেন তারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ঘরে বসে অরিজিনাল অথেন্টিক লাক্সারি পিওর শিফনের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে আপনার কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। এবং যারা ঢাকার বাহির থেকে দেখতেন তারা অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স বুকিং করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো করে নেবেন। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, একদম পিওর শিফনের দুপাট্টার মধ্যে কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স দেওয়া আছে, লং কিন্তু ফোর্টি এইট ইঞ্চি আছে, বডি কিন্তু সিক্সটি ইঞ্চি আছে। অতএব যে যত হেলদি হন না কেন এই কালেকশনগুলো কিন্তু সবার হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমরা কিন্তু হোলসেলও প্রোভাইড করে থাকি। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু হোলসেলে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। অরিজিনাল অথেন্টিক একশো পার্সেন্ট তাওয়াক্কালের পাকিস্তানি লাক্সারি শিফনের কালেকশনগুলো দেখা দিচ্ছি। আমাদের কাছে কিন্তু কোনো রেপ্লিকা কপি পাবেন না। অতএব এর বাইরেও যদি কোনো ডিজাইন আপনাদের লাগে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এর বাইরের যে কালেকশনগুলো স্টিচ, আনস্টিচ, নুরসের, বিন হামিদের এই টাইপের যদি কোনো কালেকশন আপনাদের স্পেশালি প্রয়োজন থাকে তাহলে কিন্তু আপনারা পিকচার দিয়ে অথবা আমাদের থেকে কন্ট্যাক্ট করে পিকচার নিয়ে আপনারাও কিন্তু অন্যান্য কালেকশনগুলোও কিন্তু নিয়ে নিতে পারেন। আমরা আমাদের শেষ যে ডিজাইনটা আছে, সেই যে কালারটা আছে সেটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার শেষ কালারটা। এটা কি আই কোড এল এ না। আমাদের এই কালেকশনগুলো কিন্তু একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে। এই ড্রেসটার প্রাইসটা আমি আপনাকে জানিয়ে দিচ্ছি, যেহেতু আমরা বলছি যে লাস্টে জানিয়ে দিব, অতএব এইটার লাস্ট যে কালেকশনটা সেটা দেখায় দিচ্ছি। এটা হচ্ছে আপনার বিস্কিট কালার বলেন বা গোল্ডেন কালার বলেন, এগুলো কিন্তু খুব সুন্দর কালার দেখায় দিচ্ছি। এটা হচ্ছে হাতা, আর এইটার প্রাইসটা পড়বে অনলি সাত হাজার টাকা ভিউয়ার্স, সাত হাজার টাকা একদম ফুল ফিক্সড প্রাইস পড়বে সাত হাজার টাকা। এই প্রাইসের মধ্যে হলে আমাদের নক করবেন, এবং এর চাইতে যদি কমে বা এর চাইতে দামিও যদি কিছু চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের এই অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka দুই বাই ছত্রিশ সাঁত্রিশ, শপ নাম্বার তিনতলায়, Shikder ডট ইন নামে। আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা হোলসেল রিটেল যারা বিজনেসের জন্য চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, আগামী ভিডিও দেখা পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো আইটেম নিয়ে। আসসালামু আলাইকুম।